বন্ধুরা, আমরা মাকড়সা পুকুরের সেই পুরনো জমিদার বাড়ির কাছাকাছি চলে এসেছি। আপনাদের এই পুরনো জমিদার বাড়িটা দেখাবো। দেখতেই পাচ্ছেন উপরের দিকে আমি আর গোপাল ঘুরে ঘুরে দেখাবো। গতবার এসেছিলো গোপাল, এটা দেখেনি জমিদার বাড়িটা। অনেক পুরনো, প্রায় পাঁচশো বছর হবে মনে হয়, চারশো পাঁচশো বছর না হলেও দুশো তিনশো বছর তো হবেই। ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমরা উঠবো। অনেক পুরনো এক জমিদার বাড়ি। এই ভিডিওতে আপনারা অনেক আমাকে ভালোবাসা দিয়েছেন, তাই আপনাদের আবার ভিডিও করে দেখাবো। এই দেখুন উঠছি আস্তে আস্তে। সিঁড়িটা ওখানে ওখানে রেখে দে। দেখুন অনেক পুরনো একটা রাজ জমিদার বাড়ি বা rajbari বলতে পারেন। গতবার গোপাল ঢুকতে পারিনি সাইকেলের জন্য এখানে। ওটা আস্তে আস্তে। এই দেখুন কত পুরনো। আমরা আস্তে আস্তে উঠছি, দেখুন কেমন লাগছে গোপাল?
ভালো।
কত বছর পুরনো হবে?
পাঁচশো বছর,
হ্যাঁ,
পাঁচশো বছর।
পাঁচশো বছর হবে।
গোপাল বলছে পাঁচশো বছর হবে বন্ধুরা। এর আগের ভিডিওটাতে আপনারা অনেক আমাকে ভালোবাসা দিয়েছেন, লাইক দিয়েছেন, শেয়ার দিয়েছেন, ভিউজ দিয়েছেন। তাই আমি আবার ছমাস পরে মাকড়সা পুকুরে এই জমিদার বাড়ির ভিডিও করার জন্য আবার চলে এসেছি আপনাদেরকে আরও একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। এটা আরও ভালো করে দেখাবো। দেখুন ছয় মাস পরে আবার এসেছি। চারিপাশে দেখুন আম গাছে ভর্তি, পুকুর আছে, মাকড়সা পুকুর বিখ্যাত। এটা একটা জমিদার বাড়ি বা রাজবাড়িও বলতে পারেন।
চলো।
আস্তে আস্তে ওঠা যাক, চলুন। পাতাগুলো পড়েছে কি সুন্দর লাগছে দেখ।
পাতা না তো ফুল,
হ্যাঁ,
পাতা তো না, এটা ফুল। কি গাছ এটা?
এটা ফুল, এটা কি গাছ বোঝা যাচ্ছে না, এটা কি গাছ?
সজনে গাছের মতন ফুল।
সজনে গাছ। এখান থেকে পাতাটা পড়েছে দেখুন, একদম হলদে হলদে হয়ে গেছে সিঁড়িগুলো।
বট গাছ কি কি গাছ এটা? গাছের নাম জানি না। ওই একটা দেখ বসে আছে ওখানে।
চলো আসো। হ্যাঁ, গতবার তো দেখতে পারিস নি, এবার দেখ। দেখুন সিঁড়ি ফিড়িগুলো কিরকম ভেঙে পড়ে যাচ্ছে। কত বছর হবে গোপাল? পাঁচশো বছর হবে।
অবশ্য বলা যাচ্ছে না, কম হতে পারে, বেশি হতে পারে, কম।
বাড়িটা দেখুন না কিরকম সুন্দরভাবে করেছে, মানে বলে বোঝাতে পারবো না। কোনো মেনটেন্যান্স হচ্ছে না, কোনো যত্ন হচ্ছে না।
পাঁচশো বছর, পাঁচশো বছর আগে টাইলস কোথায় পেলো? টাইলস
ছিল তখনকার দিনে, ছিল না?
ছিল
ছিল তো, হ্যাঁ।
পাঁচশো বছর আগে টাইলস ছিল?
পাঁচশো বছর হবে না, এটা বেশি দুশো বছর হবে হয়তো, একশো দুশো বছর হবে হয়তো,
দুশো একশো
আমার যা মনে হয়।
টাইলস, আমি টাইলস দেখছি পাঁচশো বছর আগে টাইলস উঠেছিল না।
এই দেখুন বন্ধুরা, এই পিলারগুলো, বাড়ির পিলারগুলো কিরকম ভেঙে ভেঙে পড়ছে। এর কোনো মেনটেন্যান্স করা হয় না বা যত্ন করা হয় না, যেই না কোনো কী কারণে এই পুরোনো বাড়ির মেনটেন্যান্স করা হয় না বা ইয়ে করা হয় না। দেখুন বাড়ির পিলারগুলো কীরকম ভেঙে ভেঙে পড়ছে। বাড়ির পিলার তো ভেঙে পড়ছে রে গোপাল।
বাড়ির পিলার হচ্ছে তোমার এই ইট দিয়ে করা, ইটের খোয়া দিয়ে।
হ্যাঁ
তখনকার দিনে পাথর ছিল না,
হ্যাঁ,
এই পুরো ছাদটা ঢালাই দেওয়া, ঢালাই দেওয়া ইটের ঘর। আমি জানি ইটের ঘর দিয়ে ঢালাই দেওয়া।
এই দেখুন
ইটের খোয়া, ধামা ইটের ঘর,
কোনোরকমভাবে একটা যত্ন করা হচ্ছে না, দেখা হচ্ছে না, এরকম পড়ে আছে। অনেক পুরনো বাড়ি, জমিদার বাড়ি। এগিয়ে চলো সামনে, এবার দেখি।
কারেন্টের বোর্ডও আছে,
উপরে দেখুন ভেঙে ভেঙে পড়ছে খসে খসে। কত সুন্দর একটা বাড়ি।
অনেক ইটের খোয়া।
দেখুন বন্ধুরা কিরম ক্ষয় ক্ষয় পড়ছে যত্নের অভাবে। হচ্ছে জানলা।
এখনো যেটা টিকে রয়েছে কপাল ভালো,
এর বাড়ির ভিতরে লোকজন থাকে কিনা জানি না।
আর এখনো যে টিকে আছে কপাল ভালো, ঠিক আছে?
হ্যাঁ,
বেশি বছরের না, ও যত মনে হয় একশো বছর হবে,
একশো বছর হবে।
একশো বছর না, অত বছর না। তোমার সাইজ ফাইজ দেখছি তো, সাইজ ফাইজ দেখছি একশো বছর।
হুম, ভেতরে কাপড় শুকাতে দেওয়া আছে।
প্লান ছাড়া করা আছে, প্লান নেই একদম।
এখানে লোক এখানে লোকজন থাকে না, দেখতেই পাচ্ছেন। বাড়ি ঘরদের পরে জামা কাপড় শুকাতে দেওয়া হয়। এখানে কাঠখড় রাখা হয়েছে, লোকজন থাকে না। গোপাল দেখ বাড়িটার ভেতরে।
এইসব মেলেছে কোথাও, ওদিকে মনে হয় কোনো দরজা ফরজা আছে কোথাও।
হ্যাঁ হ্যাঁ, আয়।
ওদিকে যাবো না, সাইকেল।
দরজা জানলা বন্ধ আছে বা লোকজন থাকে না আমার মনে হচ্ছে। এখানে আমরা একটু আপনাদের দেখাচ্ছি, দেখুন এই পিলারগুলো কিরম ক্ষয়ে ক্ষয়ে পড়েছে। এই দেখুন ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে বাড়ি। তালা আছে, জানলা বন্ধ আছে, এখানে কেউ থাকে না মনে হয়। যাই হোক, ভেতরে ঢুকছি না আমরা। পাশে পুকুর, এদিকে তালা দেখতেই পাচ্ছেন। গোপাল কি বলছিস?
দেখুন বাড়িটা, আশা করছি আপনাদের বাড়িটা দেখে ভালো লাগছে। এর কারুকার্য, সৌন্দর্য, মেনটেন্যান্স হচ্ছে না, যাই হোক অনেক পুরনো একটা বাড়ি পড়ে আছে এইভাবে, যত্নের অভাবে এইভাবে ক্ষয়ে ক্ষয়ে পড়ছে। দেখতেই পাচ্ছেন কীরকম ক্ষয়ে গেছে পিলারগুলো। অনেক সুন্দর একটা বাড়ি, rajbari বা জমিদার বাড়ি, পুরোনো দিনের। এগুলোই আমাদের ইতিহাস, ইতিহাস দেখাতে বেশ ভালো লাগে। কে ক্ষয়ে পড়ছে দেখছি গোপাল পিলারগুলো, দেখুন বন্ধুরা ক্ষয়ে ক্ষয়ে পড়ছে।
ডাইরেক্ট জল ঢুকে যাবে বৃষ্টি একটু হলে, মানে এমন করে ডাইরেক্ট জল ঢুকে যাবে।
হ্যাঁ সে তো অবশ্যই।
বাড়ির ভেতর ঢুকবে না হয়তো, কিন্তু বারান্দায় ঢুকে যাবে।
জমিদার বাড়ির সামনে কলা গাছ, এখানে একটা কি গাছ আছে, আম গাছে ভর্তি, দেখুন দেখুন সব আম গাছে ভর্তি চারপাশে।
সব আম গাছ, এখানে যে আম হয় মানে সারা বারাসাতের লোক খেতে পাবে।
হ্যাঁ
কেন টাইলস বসিয়েছে না, টাইলস কোথায় পাবে?
হুম হুম।
টাইলস তো মানে আমাদের লোকালে পাওয়া যাবে না। টাইলস আনতে গেলে বোমরা ফোমরা দিক দিয়ে আনতে হবে।
তো বন্ধুরা আশা করছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা ভালো লেগেছে। আজকে ছ মাস পরে আমি আবার আসলাম এই জায়গাটার ভিডিও করার জন্য, কারণ এই ভিডিওটা আপনাদের যখন দেখালাম এই জমিদার বাড়ি, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, এই ভিডিওটা অনেক দেখেছেন আপনারা, তাই আমি আবার এই জায়গাটা সুন্দরভাবে ভিডিও করলাম। গতবারের ভিডিওতে গোপাল ছিল না, এবার ভিডিওতে গোপাল আছে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা যত ভালোবাসা দেখবে দেবেন আমাকে, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব, এটাই আমার আশা, ইচ্ছা। এই জন্যই তো আমার ইউটিউব করা। আপনাদের ভালোবাসা পেলেই আমি আরও উৎসাহিত হব, আরও মোটিভেটেড হব, আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেব।
তখনকার দিনে।